ভাগ্য তো আপনিই তৈরি করবেন। ভাগ্যের উপর দোষ দিচ্ছেন কি? ভাগ্যে নেই, কি করি? না ভাই, আপনার কর্মই আপনার ভাগ্য তৈরি করবে। আপনি পরিশ্রম করবেন না, ঘরে চুপচাপ বসে থাকবেন, অপরের উপর আশা করে বসে আছেন, অপরের উপর নির্ভর হয়ে বসে আছেন, দিয়ে ভাগ্যের দোষ দিচ্ছেন আমার দ্বারা সম্ভব না, আমি পারছি না, আমার ভাগ্যে নেই। ভুল ভাবছেন। জীবনে সফল হতে গেলে কঠোর পরিশ্রম করতে হবে, স্ট্রাগল করতে হবে, চ্যালেঞ্জ নিতে হবে, চ্যালেঞ্জ নিতে হবে ভাই। আমি পারবো, আমার দ্বারা সম্ভব। সফলতার পথটা এতটাও সহজ নয় যে আপনি হাত বাড়িয়ে দিলে পেয়ে যাবেন। অনেক কঠোর পরিশ্রম করতে হবে। নানান লোকে নানান দিক থেকে সমালোচনা করবে, নিন্দা করবে, কটু কটু কথা বলবে, আজে বাজে কথা বলবে, গালিগালাজ করবে, কুপ্রস্তাব দেবে। সবকিছু না ভাই ইগনোর করতে হবে। তবেই দেখবেন একদিন আপনি ঠিক মাথা তুলে দাঁড়াতে পেরেছেন। আর একটা কথা বলি ভাই, কারোর উপর বেশি আশা ভরসা করতে যাবেন না। যেই মানুষটাকে আপনি সব থেকে বেশি আশা করতে যাবেন, যেই মানুষটাকে আপনি সব থেকে বেশি ভরসা করতে যাবেন, একটা সময় দেখবেন সেই মানুষটাই আপনাকে আশা হত করে পালিয়েছে। আজ যেই মানুষটাকে আপনি অতিরিক্ত বিশ্বাস করে ফেলছেন, দুদিন বাদে দেখবেন সেই মানুষটাই আপনার সাথে বিশ্বাসঘাতকতা করছে। শত্রুকে জব্দ করতে হলে সফল হয়ে দেখাতে হবে। আপনার সাথে ঘটে যাওয়া সমস্ত অন্যায়ের প্রতিশোধ নিতে হবে। আর কতদিন আপনি মুখ বুজে সহ্য করবেন? দু হাজার পঁচিশ সালে যত সব নেগেটিভিটি আপনার এই মাথার মধ্যে জমে আছে, আপনি অনেকবার চেষ্টা করেছেন এই কাজে পারেননি, আপনার সাথে হচ্ছে বন্ধু বান্ধব সবাই বিট্রে করেছে, আপনার পরিবার আপনার পাশে নেই, এমনকি যে মানুষটাকে এত ভালোবাসতেন সেও ছেড়ে পালিয়েছে, সে আপনাকে ঠকিয়েছে, কাঁদিয়েছে। বাট দু হাজার ছাব্বিশে এসে এগুলো ভাবলে চলবে না। আপনার একটাই স্বপ্ন, সেটা হচ্ছে চ্যালেঞ্জ নেওয়া, যে আমি জীবনে সফল হয়ে দেখাবো। আপনি আপনার কাছে সেরা, আপনি আপনার কাছে রাজা। আপনি যদি এই বিশ্বাসটা আনতে পারেন, আপনি আপনার কাছে ভীষণ ভীষণ একজন ট্যালেন্টেড পার্সন। নিজেকে এতটা মোটিভেট করুন, নিজেকে এতটা ইন্সপায়ার্ড করুন, যাতে আপনি জীবনে সব কিছু অ্যাচিভ করতে পারেন। আপনার প্রত্যেকটা স্বপ্নকে আপনি যাতে বাস্তবায়িত করতে পারেন, এই চেষ্টা করুন। চোখের জল ফেলে কোনো লাভ নেই, হতাশ হয়ে কোনো লাভ নেই, কান্নাকাটি করে কোনো লাভ নেই। মাথা তুলে দাঁড়াতে হবে, জীবনে সফল হয়ে দেখাতে হবে। আমি চাই আপনি জীবনে ভালো কিছু অ্যাচিভ করুন, নিজের পায়ে দাঁড়ান। তাই কথাগুলো বললাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।